আচ্ছা, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু রাষ্ট্র কে আপনি বলেন তো, তাহলে আপনার উত্তরটা কি হবে? বন্ধু মাপার অনেক উপায় আছে আমরা জানি, বাট একদম বেসিক লেভেলে যদি নিয়ে আসি, বন্ধু এমন একজন যে আমার বিপদে আগায় আসে, বন্ধু এমন একজন যে সবসময় চায় আমি গ্রো করি, এবং অবশ্যই বন্ধু এমন একজন যে আমার সামনে এক কথা পিছনে আরেক কথা বলে না, সবসময় চেষ্টা করে আমার যাতে ভালো হয়। তাই তো দুঃখজনক ব্যাপার হইল এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে এবং সিগনিফিক্যান্টও এরকম দেশ আসলে বাংলাদেশের বন্ধু এবং খুব বেশি নাই। বাংলাদেশ ছোট দেশ, বাট বাংলাদেশের ঝামেলা অনেক বেশি, আপনারা জানেন। তারপরেও আপনি যদি স্বাধীনতার এই পরবর্তী পঞ্চাশ পঞ্চান্ন বছরের হিসাব করেন এবং চিন্তা করেন যে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র আসলে কে, একদম উপরের দিকে যে নামটা আসবে সেটা হলো চায়না। আজকের ভিডিওতে আমরা মেইনলি দুইটা ব্যাপার বোঝার চেষ্টা করব। এক নাম্বার, চায়না এবং বাংলাদেশের সম্পর্ক, এবং দুই, চায়না কি কি ব্যাপার অসাধারণভাবে করেছে এবং বাংলাদেশও এই ব্যাপারগুলোর থেকে কি কি শিখতে পারে। চলেন শুরু করা যাক। চায়নাকে আমি কেন বন্ধু বলতেছি এটার ব্যাখ্যা আসলে দরকার নেই, বাট তারপরে আমি বলি। চায়না বাংলাদেশে যখন রোহিঙ্গা ক্রাইসিস হইলো তখন আড়াই হাজার টন চাল দিল। আবার এই রিসেন্ট বন্যা যখন হইলো তখনও কিন্তু চায়না বাংলাদেশকে খাদ্য সহযোগিতা করেছে। এবং আমরা জানি যে যখনই কোনো ধরনের হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস হয়েছে বাংলাদেশে বড়, প্রায় সবসময় চায়না বাংলাদেশকে হেল্প করার চেষ্টা করেছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আছে যেটা বাংলাদেশ এবং চায়না একসাথে করে। ব্লু ইকোনমি, ব্লু ইকোনমি নাম শুনে আপনারা বুঝতে পারতেছেন সাগরের ভিতরে যে ইকোনমির কাজকর্ম হয়, সাগরের ভিতরে যে সম্পদ আহরণ হয় সেই সম্পদ আহরণ করা এবং সম্পদ আহরণ করার পর এটা নিয়ে কি করা হবে এটা নিয়ে দুই দেশ অনেক দিন ধরে বিস্তর কাজকর্ম করতেছে, যেটা খুবই কমেন্ডেবল একটা ব্যাপার। কিছু বেসিক ব্যাপার স্যাপার আছে, এগুলো তো আপনারা জানেনই। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, এগুলাই যে চায়নার ইনভলভমেন্ট আছে এবং চায়না যে বাংলাদেশে এগুলা এস্টাবলিশ করায় বড় রকমের হেল্প করছে, এটা আপনারা সবাই জানেন, এটা আমি আর আবার নতুন করে বলতেছি না। কিছু প্রজেক্ট আছে যেগুলো চায়না ডিরেক্টলি হেল্প করে, কিছু প্রজেক্ট আছে যেগুলো চায়না হয়তো ডিরেক্টলি টাকা দেয় নাই বাট চায়নার ম্যান power ইউজ করতেছি আমরা। কিছু আছে যেগুলো চায়না হয়তো ডিরেক্টলি টাকাও দেয় নাই, ম্যান পাওয়ারও দেয় নাই, বাট চায়নার মেশিন ইউজ করি আমরা। সো যে কোনো বড় প্রজেক্ট যদি আপনি উঠায় দেখেন, চান্স খুব হাই যে ওইটায় বাংলাদেশে চায়নার ইনভলভমেন্ট আছে। বাংলাদেশের ইম্পোর্টের সবচেয়ে বড় মার্কেটগুলোর একটা হলো চায়না। বাংলাদেশ চায়নার থেকে অনেক অনেক জিনিস পুরো দুনিয়াই করে এবং বাংলাদেশে চায়নার থেকে অনেক অনেক জিনিসপত্র ইম্পোর্ট করে। এবং আমি জানি চায়না বাংলাদেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে চায় এবং যদি এটা করা সম্ভব হয় তাহলে খুব পজিটিভ এবং খুব বড় একটা ব্যাপার হবে, কারণ আমরা বাংলাদেশ চায়নার থেকে অনেক জিনিসপত্র ইম্পোর্ট করি। আচ্ছা, আমি কিছু অজানা প্রজেক্টের কথা বলি যেগুলো যে চায়না করতেছে বাংলাদেশে, এটা আমার মনে হয় আপনারা খুব বেশি মানুষ জানেন না। এক নম্বরে আসবে হইল কক্সবাজারে চায়না একটা উইন্ড টারবাইন প্রজেক্ট করতেছে। আমি যখন আয়ারল্যান্ডে গাড়ি চালাই, স্পেশালি হাইওয়েতে যখন আমি গাড়ি চালাই, খুব মজার একটা জিনিস দেখা যায়, বামে ডানে যখনই তাকাই দেখি বড় বড় উইন্ড টারবাইন ঘুরতেছে, বিশাল বিশাল জিনিস ঘুরতেছে, দেখতে বেশ মজা লাগে। এবং এই জিনিস ঘুরে তার কারণ আয়ারল্যান্ডে ভয়ঙ্কর বাতাস, এবং আয়ারল্যান্ডের ভয়ঙ্কর বাতাসের বেনিফিট আইরিশ সরকার নেয়, এই উইন্ড টারবাইনগুলো বসায়, এবং আয়ারল্যান্ডের ইলেকট্রিসিটির এনার্জির প্রায় তেত্রিশ পার্সেন্টই আসে উইন্ড থেকে, বাতাস থেকে। হঠাৎ করে উইন্ড power নিয়ে এত কথা কেন বলতেছি? কারণ চায়না হলো পৃথিবীর সবচেয়ে বেশি উইন্ড power প্রডিউস করা দেশ। দুইশো একাশি গিগা ওয়াটের মতো এনার্জি চায়না প্রডিউস করে জাস্ট উইন্ড থেকে, এর থেকে বেশি পৃথিবীর অন্য কোনো দেশ করে না। কক্সবাজার উইন্ড প্রজেক্ট যেটা চায়না বানাচ্ছে বাংলাদেশে, ওইটার ক্যাপাসিটি থাকবে ষাট মেগাওয়াট, বাইশটা উইন্ড টারবাইন থাকবে আমি যতদূর জানি। ওইটার থেকে ইলেকট্রিসিটি তো আসবেই, এবং এছাড়া একটা প্যাসিভ বেনিফিটও আসবে, সেটা হলো আমি শিওর অনেক মানুষ ওই উইন্ড টারবাইনের সামনে ছবি তুলতে যাবে কক্সবাজারে। এই জিনিস বানাচ্ছে power চায়না, একশো ষাট মিলিয়ন ডলারের আশপাশে খরচ হচ্ছে বাংলাদেশে এই জিনিস বানানোর জন্য। এবং বলা হচ্ছে উইন্ড power প্ল্যান্ট যখন এটা হয়ে যাবে বাংলাদেশে কক্সবাজারে, তখন প্রায় এক লক্ষ মানুষ এটার থেকে ইলেকট্রিসিটি পাবে। পঁয়তাল্লিশ হাজার টন কয়লা কনজামশন কমবে, কারণ উইন্ড এনার্জি আপনারা সবাই জানেন ক্লিন এনার্জি। সো এটা আরেকটা প্যাসিভ বড় বেনিফিট যেটা একটা উইন্ড টারবাইন ভিত্তিক প্রকল্প আমাদের দেয়, যেটা কয়লা ভিত্তিক প্রকল্প যেটা বাংলাদেশে অনেক বেশি হয় ওটা দিত না। আচ্ছা, প্রশ্ন হইল চায়না কিভাবে নিজে এত ভালো হইল? ঠিক আছে চায়না আমাদের অনেক হেল্প করতেছে, ঠিক আছে চায়না আমাদের এখানে অনেক ইনভেস্ট করতেছে, সব ঠিক আছে, বাট চায়না নিজেরা আসলে কিভাবে এত ডেভেলপ করলো ওটা তো আমাদের জানতে হবে, যেন ওটা থেকে আমরা শিখতে পারি। আমার মতে খুব আজব না, জাস্ট চারটা পাঁচটা জিনিস চায়না খুব ইন্টারেস্টিংলি ঠিকভাবে করতে পেরেছে, যেটা ওদের একজন টেকনোলজি সুপার power বানিয়ে ফেলেছে। প্রথম, রিসার্চে বিশাল ইনভেস্টমেন্ট। আপনারা জানেন চায়নাকে বলা হয় পুরা দুনিয়ার কারখানা, অনেকদিন ধরেই বলা হয়, এটা নতুন কিছু না। আপনার সুই থেকে শুরু করে অ্যারোপ্লেন যাই লাগে, চান্স খুব বেশি যে পৃথিবীর যেই দেশে ওই জিনিস বানানো হোক ওটার কাঁচামালের একটা বড় পোর্শন আসে চায়নার থেকে। বিশ বছর আগে চায়না ঠিক করে যে আমরা শুধু এই জিনিস করতে চাই না, আমরা শুধুমাত্র পৃথিবীর কারখানা হয়ে থাকতে চাই না, আমরা ফুড চেইনের আরও উপরের দিকে উঠতে চাই। অন্যের জন্য তো আমরা প্রোডাক্ট বানাবোই, অন্যের জন্য তো আমরা কাঁচামাল সাপ্লাই দিবই, বাট একই সাথে আমরা নিজেদেরও ব্র্যান্ড দাঁড় করানোর চেষ্টা করব। তিনশো আটাত্তর বিলিয়ন ডলার খরচ করছে চায়না দুই হাজার একুশ সালে শুধুমাত্র রিসার্চের পেছনে। এই রিসার্চ করে আসলে কি লাভ হয়েছে আপনারা জানেন যে এই রিসার্চ করার কারণেই চায়নার থেকে আসছে বিওয়াইডির মতো ইলেকট্রিক কার কোম্পানি, চায়নার থেকে আসছে টিকটকের মতো সোশ্যাল মিডিয়া অ্যাপ, চায়নার থেকে আসছে টেমুর মতো একটা ই কমার্স কোম্পানি, চায়নার থেকে আসছে শিনের মতো আরেকটা ই কমার্স কোম্পানি, যেগুলো কিন্তু দশ পনেরো বছর আগে চায়না বলতে মানুষ আলিবাবা ইত্যাদি ইত্যাদি বুঝতো। এত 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 রিসেন্ট ডেভেলপমেন্ট আসার একটা বড় কারণ হইল রিসার্চে চায়নার ভয়ঙ্কর রকম ইনভেস্টমেন্ট। দুই নম্বর যে জিনিসটা চায়না খুব সুন্দর করে করছে সেটা হলো ট্যালেন্ট ডেভেলপমেন্টের উপরে ফোকাস। আপনার যদি স্কিল্ড ট্যালেন্ট না থাকে তাহলে আসলে কোনো কিছু দিয়ে কোনো লাভ নেই, কারণ আপনার কাজকর্ম করার জন্য মানুষ লাগবে এবং যে কোনো ধরনের মানুষ হলে হবে না, ট্যালেন্টেড মানুষ লাগবে। শুধুমাত্র দুই হাজার ষোলো সালেই চায়না পঞ্চাশ লাখেরও বেশি স্টেম গ্র্যাজুয়েট প্রডিউস করছে। সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথ, এই ব্যাপারটাকে তো স্টেম এডুকেশন বলে, এবং স্টেম এডুকেশনে চায়নার ফোকাস অবিশ্বাস্য। এমন না যে জাস্ট ইঞ্জিনিয়ার বানাচ্ছি বা জাস্ট ডাক্তার বানাচ্ছি বা জাস্ট সায়েন্টিস্ট বানাচ্ছি, অ্যাকচুয়ালি কোয়ালিটি এডুকেশন পাওয়া ডাক্তার, সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়াররা যারা সব কিছু বুঝে। এই সময় চায়নার সরকার আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস বুঝতে পারে, সেটা হলো একজন স্টেম গ্র্যাজুয়েট যদি বের হয়ে যায়, চায়নায় পড়া শেষ করে একটা ইঞ্জিনিয়ার যদি চলে যায় ব্যাচেলর পরে, বা একটা ডাক্তার যদি চার বছর চায়নায় পড়াশোনা করে চলে যায় বিদেশে, তাহলে যে ক্ষতি হয় এটা এক হাজারেরও বেশি ব্লু কলারের এমপ্লয়ি চলে যাওয়ার সমান ক্ষতি। এই কারণে চায়না চিন্তা করা শুরু করে কিভাবে আমরা আমাদের ট্যালেন্টেড মানুষ যারা পৃথিবীর বিভিন্ন দেশে চলে গেছে তাদের ফেরত নিয়ে আসবো। থাউজেন্ড ট্যালেন্ট প্রোগ্রাম বলে চায়নার একটা প্রোগ্রাম আছে, যেই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হইল পৃথিবীর যে কোনো প্রান্তে যদি চাইনিজ কোনো মানুষ ভালো করে কোনো একটা ফিল্ডে, তাহলে চায়নার সরকার তার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে আলাপ করে যে কিভাবে তার ওই স্কিলকে সে চায়নায় ব্যবহার করতে পারে। এই প্ল্যানের কারণে অনেক অনেক ট্যালেন্টেড মানুষজন যারা পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করতেছিল তারা আবার চায়নায় ফেরত চলে গেছে। এই জিনিস যখন সফল হয় তখন চায়না জুনিয়র থাউজেন্ড প্ল্যান বলে আরেকটা জিনিস শুরু করে, যেটার কনসেপ্ট সেমই, বাট এটা টার্গেট করা জুনিয়রদের উপরে। পৃথিবীর বিভিন্ন দেশের বাচ্চা কাচ্চা টাইপ চাইনিজ মানুষজন আছে যারা হয়তো স্কুলে পড়তেছে, যারা হয়তো মাত্র কলেজে পড়তেছে, বা যারা মাত্র ব্যাচেলর শুরু করছে, বাট ওরা অনেক এক্সট্রা অর্ডিনারি, ওরা অনেক ভালো করতেছে ওদের ফিল্ডে। ওরা স্কুলে সবসময় ফার্স্ট হয়েছে, রিসার্চে অনেকে, বা শুধু যে পড়াশোনার ক্ষেত্রে হতে হবে তা না, যে কোনো ফিল্ডে ওরা যখন ভালো করে, এই জুনিয়র থাউজেন্ড প্ল্যান প্রোগ্রামটার থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়। যোগাযোগ করে তাদের কিভাবে চায়না এই কাজে ব্যবহার করা যাবে এটা নিয়ে চিন্তাভাবনা করা শুরু হয় ওই ছোটোবেলার বয়সটা থেকেই। আপনারা যারা বিদেশে পড়তে গিয়েছেন আপনারা জানেন, আমি যেহেতু ডাবলিনে মাস্টার্স করেছি আমি জানি চাইনিজ স্টুডেন্টরা বিদেশে মাস্টার্স অনেক করে, চাইনিজ স্টুডেন্টরা বিদেশে ব্যাচেলর অনেক করে, বাট সবাই কিন্তু থাকে না, বেশিরভাগই আবার চায়নায় ফেরত চলে যায়, কারণ ওরা জানে যে ওদের স্কিলটা ওরা যদি দেশে দিতে চায় সেই ক্ষেত্রে চায়নার সরকার ওদের জন্য সব কিছু করবে যেন ওরা ওদের এই প্রপার স্কিলটা, যে স্কিলটা ওরা বিদেশের মাটিতে শিখছে সেটা ওদের নিজেদের দেশে অ্যাপ্লাই করতে পারে। এই বেনিফিটটা সব দেশ পায় না এবং অনেক ভালো ভালো দেশে এই বেনিফিট পায় না। বাংলাদেশ তো পাই না, আমরা একের পর এক গ্র্যাজুয়েট প্রডিউস করি। আমাদের যারা ভালো তারা অ্যাকচুয়ালি আরও তাড়াতাড়ি চলে যায় বিদেশে, যারা খারাপ তারা হয়তো চেষ্টা করে যেতে, কেউ যেতে পারে কেউ পারে না, এবং যারা একদম খারাপ তারা আসলে যায় না, বা তারা গেলে ব্লু লেবার ইকোনমিতে যায়, যেটা দেশের জন্য আসলে অত বেনিফিট বয়ে আনে না যত পরিমাণ একটা হোয়াইট কলার এমপ্লয়ি এনে দিতে পারে। সো বাংলাদেশ এই প্রবলেমটা অনেক ফেস করে, যেটাকে ব্রেন ড্রেন বলে, বাট অ্যাকচুয়ালি পৃথিবীর বেশিরভাগ দেশে এই প্রবলেম ফেস করে, যেটা চায়না করে না। তিন নম্বর যে জিনিস চায়না অনেক সুন্দর করে করতে পারছে সেটা হলো ফ্রেন্ডলি পলিসি। টেকনোলজি পার্ক বানানো, সহজে লোন দেওয়া, চাকরির বাজার বড় করা, এই ধরনের কাজকর্মগুলো চাইনিজ সরকার খুব যত্ন নিয়ে করছে, যেই কারণে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষজন চায়নার প্রতি আগ্রহী হয়েছে। স্টার্ট আপ ফান্ডিং দেওয়া, ফ্রি কোওয়ার্কিং স্পেস দেওয়া, আমি যদি লিস্ট দেওয়া শুরু করি লিস্টের কোনো শেষ নাই যে চায়না কি পরিমাণ বিজনেস ফ্রেন্ডলি দেশ হয়ে গেছে, যেটা অবিশ্বাস্য। চায়না যে বিজনেস ফ্রেন্ডলি দেশ হয়ে গেছে এটা আসলে বাইরের দুনিয়া অতদিন পর্যন্ত রিয়ালাইজ করে নাই যতদিন পর্যন্ত এই যে টিকটক, তারপরে বিওয়াইডি, তারপরে শিন, তারপরে টেমু, এই ধরনের কোম্পানিগুলো চায়নার বাইরে ডমিনেট করা শুরু না করছে। চায়না কিভাবে টিকটককে একটা গ্লোবাল অ্যাপ বানাইলো এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো যায়, আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে যদি আপনারা চান। বাট আমি যদি একটু ছোট করে বলি, প্রথম হলো অ্যালগোরিদম। প্রপার একটা অ্যালগোরিদম কিভাবে কাজ করে, কোন ইউজারের সামনে কোন ভিডিও কখন দেওয়া উচিত, একটা ইউজারকে কোন সময় কোন ভিডিওটা দিলে সেই ইউজারটা আসলে অ্যাপ ছেড়ে চলে যাবে না, এই জিনিস টিকটকের থেকে ভালো অন্য কেউ করতে পারে না। এবং আপনারা সবাই জানেন যে শর্ট ফর্মের ভার্টিক্যাল কন্টেন্ট, যেটা আমরা এভাবে স্ক্রল করে করে দেখি, এই জিনিস আসলে টিকটকই আবিষ্কার করছে এবং টিকটক আবিষ্কার করার পরে এই জিনিস ইউটিউব শর্টস এবং ইনস্টাগ্রাম রিল কপি করছে। এই অ্যালগোরিদম এত পাওয়ারফুল যে বাইট ড্যান্স, যেটা টিকটকের প্যারেন্ট কোম্পানি, ওরা এটা আমেরিকান সরকারের সাথেও শেয়ার করে না, যদিও আমেরিকান সরকার বারবার এটা চায় এবং এটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, আপনারা জানেন। আপনি দেখবেন এমন অনেক টিকটক প্রোফাইল আছে যেগুলায় ফলোয়ার হয়তো পাঁচ হাজার, বাট একটা দুইটা ভিডিও আছে যেগুলোয় পঞ্চাশ লাখ ভিউ। টিকটক এমন একটা প্ল্যাটফর্ম যেটা যে কাউকে সেলিব্রিটি হওয়ার একটা চান্স দেয় এবং এই চান্সের লোভে টিকটকে অনেক মানুষ কন্টেন্ট বানায় যেটা তারা অন্য কোনো প্ল্যাটফর্মে হয়তো বানাইতো না। টিকটকের ব্যাপারটা খুব সুন্দর করে ক্র্যাক করছে যে কিভাবে একজন সাধারণ মানুষকেও একটা সেলিব্রিটির ফিল দেওয়া যায়, একটা ইনফ্লুয়েন্সারের ফিল দেওয়া যায়, যে কারণে তারা কন্টেন্ট বানায়, এবং অন্যদিকে সাধারণ মানুষ কিভাবে কোন সময় কোন ভিডিওটা তার সামনে দেখলে সে অ্যাপ ছেড়ে যাবে না, উল্টা অ্যাপে আরও বেশি ইন্টারাক্ট করবে, ওইটাও ক্র্যাক করার কারণে সাধারণ মানুষও কখনো আসলে অ্যাপটা ছেড়ে যাইতে চায় না। টিকটকের যে প্যারেন্ট কোম্পানি বাইট ড্যান্স, ওরা কিন্তু পুরো দুনিয়ায় অ্যাপ একসাথে লঞ্চ করে নাই, যেটা অন্যান্য অনেক অ্যাপ করে, বাট টিকটকের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম ছিল। ওরা ফার্স্টে চায়নার একটা ছোট্ট শহরে অ্যাপটা লঞ্চ করে, এরপর মিউজিকলি নামে আরেকটা জনপ্রিয় অ্যাপ ছিল, ওটা কিনে ফেলে এবং ওটার সাথে টিকটকে ইন্টিগ্রেট করে, এবং তারপরে আস্তে আস্তে ওরা পুরো দুনিয়া এক্সপ্যান্ড করা শুরু করে। এটা আমি এই কারণেই রিটারেট করতেছি, বারবার বলতেছি, কারণ টিকটক কিন্তু টাকা দেয় না। আপনারা জানেন যে আমরা যারা কন্টেন্ট বানাই, ইউটিউব কিন্তু আমাদের টাকা দেয়, ফেসবুক টাকা দেয়, টিকটক কিন্তু টাকা দেয় না। টিকটক শুধুমাত্র রিলেশনশিপ মেনটেন করার মাধ্যমে টিকটকের যে কান্ট্রি ম্যানেজার সে বিভিন্ন জনের সাথে ফোনে কথা বলে বলে, এমন হয়েছে আমাকে টিকটকের কান্ট্রি ম্যানেজার ফোন দিয়ে বলছে যে আপনার ভিডিওগুলো আপনি টিকটকে পার্সোনালি পার্সু করে করে গুতায় গুতায় মানুষকে টিকটকে আনছে, যেটা চাইনিজ সরকারের একটা পার্সুয়েশনের ক্রেডিট হিসেবেই আমি দেখি। মজার ব্যাপার হইল, এমন না কিন্তু যে চায়না বিজনেসে, তারপরে চায়না আধুনিক টেকে অনেক ইমপ্রুভ করতে যে ওদের যে ম্যানুফ্যাকচারিং হাব ছিল, যে ওরা যে কোনো জিনিসপত্রের কাঁচামাল বানায় ফেলতো, ওরা তুলা বানাইতো, এই বানাইতো, সে বানাইতো, ওটা ভুলে গেছে এরকম না। একটা দেশে সাধারণত যে ব্যাপারটা হয়, একটা দেশ যত আপস্কেল করে তত ওই দেশের লোয়ার লেভেলের যে কাজকর্মগুলো ছিল সেগুলো ওরা আস্তে আস্তে ডিচ করা শুরু করে। এটা আমরা ইউরোপে অনেক হতে দেখেছি। ইউরোপ নিজে নিজের কাপড় বানায় না কেন? চাইলে কি ওরা বানাইতে পারে না? যে দেশ রোবট বানাইতে পারে, গাড়ি বানাইতে পারে, ওই দেশকে একটা গার্মেন্টস দিয়ে কিছু কাপড় বানাইতে পারে না? পারে। বাট ওরা যখন আপস্কেল করছে, ওরা যখন আরো বড় বড় জিনিস বানাইতে গেছে, তখন ওদের মনে হয়েছে এই ছোটখাটো জিনিসগুলো আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে এক্সপোর্ট করে নিয়ে আসি, তাহলে আমাদের কস্ট বাঁচবে, তাহলে আমাদের সময় বাঁচবে। চায়নার ক্ষেত্রে যে ব্যাপারটা হয়েছে, ওরা বড় বড় জিনিস ঠিকই বানাচ্ছে, বাট ওরা ছোট ছোট জিনিস বানানো ছাড়ে নাই। ছোট ছোট জিনিস ওরা আরেকটা দেশ থেকে এক্সপোর্ট করা, ইম্পোর্ট করা শুরু করে নাই। ছোট ছোট জিনিস ওরা নিজেরা বানাচ্ছে, বড় জিনিস ওরা নিজেরা বানাচ্ছে। এই কারণেই এই মুহূর্তে আপনি যদি তাকান পুরো দুনিয়ার দিকে, চায়না একই সাথে ম্যানুফ্যাকচারিংয়েও সেরা, আবার চায়না একই সাথে আধুনিক টেকনোলজিতেও সেরা। আমি চাই চায়না এবং বাংলাদেশের মধ্যে ডিজিটাল ইকোনমি নিয়ে আরও অনেক কাজকর্ম হোক। চীনের যত সফটওয়্যার কোম্পানি আছে তারা বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে স্পেশালি অনেক বড় ভূমিকা রাখতে পারে বলে আমার মনে হয়। চায়না তো আমাদের সাথে বড় বড় প্রজেক্ট আমাদের হেল্প করতেছেই, বাট একই সাথে যদি আমরা হেল্পটা আরেকটু এক্সপ্যান্ড করে এই ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের দুনিয়ায়, ক্লাউড কম্পিউটিংয়ের দুনিয়ায় নিয়ে আসতে পারি, তাহলে আমার ধারণা আমরা চায়নার ম্যানুফ্যাকচারিং থেকে যেভাবে বেনিফিটেড হচ্ছি, একই সাথে চায়নার টেকনোলজির থেকেও বেনিফিটেড হইতে পারবো। এবং চায়নার যেই ডেভেলপমেন্টের ব্যাপারগুলো, এই যে স্টেপগুলো, এই স্টেপগুলো যদি আমরা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করি, ইম্পসিবল না আমাদের ওই স্টেপগুলোর অনেকগুলোই ফলো করা এবং বাংলাদেশকেও আস্তে আস্তে চায়নার মতো বানায় ফেলার চেষ্টা করা। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।